আমার ঠিক এরকম করবার না গেলে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন রাত বাজে আপনার আটটা বাজে না, সাতটা চুয়ান্ন মিনিট। তো এখন আসছি হচ্ছে খামার থেকে মানে একটু আপডেট নিয়ে, কারণ হচ্ছে এটা আপনার এই যে দুধ খাচ্ছে আরেকটাকে মানে আরেকটা মানে একটারে ঘরে রাইখা খাওয়ায় আবার এটাই হচ্ছে খাওয়াচ্ছি। তো ফাইনালি হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে এটা আমার কাছে গুরুত্বপূর্ণ একটু আমি এই ওই ভিডিওতে বেশ কিছু মানুষ আমাকে বলছেন যে আপু এই মানে গরুর যে হচ্ছে আপনি এত গরু পালেন, আপনি এতটুকু জায়গার মধ্যে এটা কেন পালেন?
বান কইস না
হয়তো বা ওই ভাইটা নতুন, মানে আমার আইডিতে নতুন, যেটা আমার কাছে মনে হয়, বা আবার পুরানো থাকতে পারে, আমি জানি না। তো বারবার তো আমি বলেইছি কেন কেন কেন। তো এখন আসলে আমাকে আবারও মানে কয়েকটা আসছে যে সারা বাংলাদেশের মধ্যে আমি আপনি একমাত্র খামারি যে অল্প জায়গার মধ্যে গরু পালেন, বা এটা একটা আসছে। আরেকটা আসছে যে সারা বাংলাদেশের মধ্যে, মানে এটা তো আসছে, ও সরি, আরেক আরেকটা আসছে যে আপনি এত গরু থাকতে এত টাকার মালিক আপনি, ওদের টাকা খান আর ওকেই হচ্ছে ওদেরকেই আপনি অযত্নে রাখেন। এই বিষয়গুলো নিয়ে কয়েকটা কথা আসছে, এরকম আর কিছু না। তো ঠিক আছে, ধন্যবাদ তাদেরকে এত সুন্দর মন্তব্য করার জন্য। তো প্রথমত ফাইনালি আমি যেটা বলবো সেটা হচ্ছে ভাই, মানে আমি আপনাদের মানে মানে তাদেরকে বলবো ভাই আসেন আমরা মিলেমিশে খামারটা করি, একটু দেখেন যে আদৌ কেমন হচ্ছে বা হয়, বাস্তব জিনিসটা কেমন। হ্যাঁ, আমি তো আপনাদের মাঝে তো রঙিন চঙিন মাখাই না, বাস্তব জিনিস ধরি, যার কারণে হচ্ছে একটু ইয়া হতে পারে আপনাদের কাছে যে মানে মানে কি বলবো <laughs> হতে পারে যে মানে এত অপরিষ্কার অল্প জায়গা এটা কেন। আসলে ওই যে আমি যদি একটু রং চং মাখানো যেটাকে আবার বলে, যদি আমি আপনার এক কোটি টাকা মানে এক কোটি টাকার গরু খামারে রাইখা যদি দেড় কোটি টাকা ব্যাংক লোন নিতাম, বা বিভিন্ন এনজিও থেকে বিশ পঞ্চাশ লাখ নিতাম, বা দেখা যেত কোনো অনুদানের টাকা পাইতাম, বা দেখা যেত যে জামাইয়ের টাকায় খামার করতাম, তাহলে দেখা বা ভাই আছে, ভাই থাকে লন্ডনে, ভাই আমাকে দিতেছে, ভাইয়ের টাকায় আমি খামার করতেছি আর আপনাদের মাঝে সোয়াব করতেছি আর ফুটানকি করতেছি।
মরি যাবে
বিষয়টা আপনারা তখন আমাকে বলতে পারতেন যে ভাই বা আপু আপনার হচ্ছে ভাই থাকে লন্ডনে, এত টাকা কামায়, আপনি খামার ভালো করেন না, আপনার বাবা সরকারি জব করে ভালো করেন না, আপনার বাবা বা হচ্ছে ভালো কোনো ব্যবসায়ী তাতে করেন না, তাইলে আপনি এটাকে আমাদের কাছ থেকে কি মানে ই নেওয়ার জন্য, সিম্প্যাথি নেওয়ার জন্য কি করেন না? তাইলে একটা কথা ছিল। বা আপনার মানে জামার টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা ভাইঙা খামার করতেছেন, সে দিচ্ছে, আপনি করছেন না, তাইলে ভাই এটা মানানসই ছিল।
সোনার বান আনতো
আমি একা মানুষ করি ভাই, আমার দিনান্তে মানে পান্তা ফুরায়, আমি যেমনটা হয় আমি তেমনটাই করি।
সোনার বান মুখে দিবে
আমার গরু হয়তো বা দেখা যায় একটু খাবারের মানে একটু শোয়াই কষ্ট করে, এটা আমি মানলাম, কিন্তু ওরা ছোটবেলার থেকেই বুঝে আমাকে, ওরা যতখানিক বুঝে একটা মানুষও মনে হয় আমাকে ততখানিক বুঝে না, বা আবার যারা আমাকে বুঝেন তারা কিন্তু আবার বলেন না।
তারে
তো এই জন্য আমি বলবো যে ভাই বাস্তব জিনিসগুলা যে করা কতটা কষ্ট এই সময়, ঠিক মানে খামার বলেন বা কোনো যে নিজে পেটে ভাতে খাওয়াটাই হচ্ছে মানে খুব টাফ একটা বিষয়, তাই না? আবার এখানে শোভা পায় যে বিভিন্ন আপু ভাইয়া, আমি অনেক আপুদের দেখি, আপুরা খুব মানে প্রাউডলি বলতে পারে যে আপু আমি খামার করছি, আমার হাজব্যান্ড লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, এইগুলা কিন্তু মানায়, তাই না? তো আমার এখানে কিন্তু কারো কোনো ইয়ে নাই, আর হাজব্যান্ডের কথা তো এটা আমি একেবারে বাদ দিয়ে রাখলাম, যাই হোক। তো এখানে হচ্ছে খুব কষ্ট করে করা হয়, দিনান্তে পান্তা ফোড়ায়। আর এগুলাকে আমি খাবার দাবারে কখনো ঠকানোর চিন্তা করি না কখনোই। আমার চেয়ে আপনারা দেখা যায় যে আপনারা বিশ কেজির একটা গরু পাইলা গরুরে মানুষের বুদ্ধিতে দুই কেজি করে খাওয়ান, আর আমি তো জানি গরুকে কয় কেজি দিতে হবে, এজন্য আমি গরুকে খাবারে কখনো ঠকাই না, কোনো ভ্যাকসিনেশনে ঠকাই না, আমি কোনো দানাদারে ঠকাই না, আমি কোনো ফ্যানের বাতাসে ঠকাই না। আমি প্রতি মাসে কত বিল দিই জানেন? প্রতি মাসে আমার এখানে আবাসিক মানে তবুও হচ্ছে ওই যে মানে একশো ইউনিট না দুশো ইউনিটের উপরে গেলে ওই যে চোদ্দো টাকা করে যে ইউনিটটা, সেটা তো আপনারা জানেন, এ বিষয়ে আপনার অভিজ্ঞ বেশি। তো আমার কিন্তু এমনও মাস যে আমি বারো হাজার টাকা করে বিল দিই। দুইটা মিটার নামাইতে চাইছি, কিন্তু একটা মিটার আছে আমার, দিবে কি না বা একবার বলছিল নিয়ে যাইও, মানে এরকম বিষয়গুলা। যাই হোক, আর নামানো হয় নাই, কারণ ঘর একটাই বা খামার, এই জন্য। তো তারা বলে যে ফ্যান অনেক চলে, যার কারণে। আর আপনারা দেখা যায় অনেক সময় গরুকে গোসল করায় দেন না। আমি কিন্তু গরুকে কিন্তু দিনে কতবার যে পানি দিই, যতটা দরকার আমি ততটাই দিই, গরমের মধ্যে আলসি ভাঙা দিই, রাতে একটা বাজেও পানি দিই। কিন্তু দেখেন আমার গরুগুলো এখন বলবেন তাইলে আপনার গরু অপরিষ্কার কেন? ভাই আমি লোক দিয়ে কাজ করাই, আমি একা মানুষ, আমি কি করব? আমার মা তো বয়স্ক, যতটা করে দুই চারটা কামলার চেয়ে বেশি করে, আর আব্বার কথা তো বাদই দিলাম। তাইলে একটা মানুষ আমি রাখছি, সে মানুষ জানেন তো পর দিয়ে কাজ করাইলেই তার সর্বনাশ অতি নিকটে। তো আমি পর দিয়ে কাজ করাই, দেখা গেল যে আপনার ওই পরিমাণে ডলা দেয় বলে দেয় না, কাজ করে বলে করে না, কিন্তু তবুও মাইনে নিতে হবে, কিছু করার নাই, কারণ পাওয়া যাবে না বা পাচ্ছি না, মন মতো হবে না, এটাই বাস্তবতা, তাই না? ওই বিষয়ে আমি না যাই। তো এই জন্য আমি বলবো যে আপনাদের মানে আপনাদের যতটা ভালো লাগে যে আপুর খামারটা বড় হবে, সুন্দর হবে, গোছানো হবে, আপনাদের যতটা ভালো লাগবে তার চেয়ে বেশি মনে হয় আমার ভালো লাগবে, কারণ আমি আপনাদের সেখান থেকে খামার ভালো থাকবে, ভিডিও দিব, ইয়া দিব। এখন বলবেন যে আপু আপনি তাইলে গরু তো অনেক, গরু বিক্রি করে তাইলে খামারটা ভালো করেন। এখন প্রসঙ্গে আসেন, এখন আমি বলবো যে ভাই আমি না খাইয়া থাকতে পারি, তাও আমি গরু বিক্রি করি না। কেন বিক্রি করব? কারণ আমি জানি সামনে আমার ভালো সময় আসবে। আমি আশাবাদী, আমি আশা করতেছি বা আল্লাহর উপর ভরসা রাখা যে সামনে আমার পনেরোটা গরু বাচ্চা দি, ওই আঠেরোটা গরু বাচ্চা দিব, তারপরে হচ্ছে আমি সেইখান থেকে ষাঁড় বাচ্চা হলে দু চার পাঁচটা বাচ্চা আমি সারাবো, আমি আমার ঘরটাকে ভালো করব, টুকটাক রেন আছে সেটাকে আমি ভালো করব, তাই না? পাঁচ ছয়টা বাচ্চা এক লাখ করে বিক্রি করলে তো ছয় লাখ, তো আমার কাছে তো আমি তোর ছয় লাখ রেন না, মানে সাপোজ এক্সাম্পল। তো এরকম আবার দেখা গেল যে এই দুধের টাকা তো আমি দুধের বাজারটা ভালো পাই না, পুরো দুধের বাজারটা ভালো পাইলে দেখা গেল যে আমি আমার খামারে যে টাকা খরচ তার চেয়ে বেশি হচ্ছে আমার মানে আয় থাকবে, এমন একটা বিষয়। তো আমি ওরকমও দাম পাচ্ছি না। তো সব মিলাইয়া দেখেন আপনি চিন্তা করেন যে প্রতিদিন একটা মানুষের যদি আট নয় হাজার টাকা যদি কামলা বিল টুকটাক দিয়েও যদি তার খরচ যায়, প্রতি সপ্তাহে কামলা বিল দিতে হয়, মানে আমি আবার কামলা বলতেছি, আপনারা আবার বললেন না যে কামলা বলেন কেন, আসলে আমাদের এদিকে কামলাই বলে ভাই, বা দিনমজুর যেটাই আপনি বলেন, ওই সব কথায় একঘেয়েমি করা যাবে না, সব কথা ধরা যাবে না। তো যদি আপনি এটা বলেন তাইলে আমি প্রতি সপ্তাহে তাদের বিল দিতেছি একদিন, মানে আর আমার বাড়িরটাকে প্রতি সপ্তাহে যেটা পার্মানেন্ট, আর যেগুলো আমরা খুচরা কাজ করাই সেগুলাকে হচ্ছে প্রতিদিনের বিল দিন দিতে হয়, বা দু একদিন দু চার দিন না দিতে পারলে ওই পরের দিন আর আসে না, এরকম অবস্থা। তো আপনি দেখেন একটা মানুষ, একটা মেয়ে মানুষ শুধু এক একটা জায়গার থেকেই, মানে একটা মানুষই কিন্তু উপার্জনকারী। আর আমার গরুগুলা, গরু বাদে তো আর আমার ধরেন আমার বাবা বয়স্ক, তার সে কোনো ইনকাম করতে পারতেছে না, ভাই নাই যে ভাই ইনকাম করতে পারতেছে না, কোনো বোনের বোনের জামাই হেল্প করতেছে না, কোনো বোন হেল্প করতেছে না, জামাই জামাইয়ের কথা তো একেবারে বাদই দিলাম। তাইলে আপনি দেখেন একটা মানুষ কষ্ট করে এতগুলা মানুষের খাবার যোগান দেওয়া, গরুর খাবার যোগান দেওয়া, তারপরে হচ্ছে গরুগুলাকে কোন সময় কোনটা লাইগা যায় এটাও তো বলা মুশকিল, তাই না? তো মানুষ যে অসুস্থ হবে না এটাও বলা মুশকিল, কারণ অসুস্থতা তো আর বলে কয়ে আসে না। তো এই জিনিসগুলো যদি একটা মানুষ যদি আল্লাহ যদি ইশারায় যদি চালায়, তো একটা মানুষ কি আর রোবট বা দশ হাত পা যে দশ হাত থেকে ইনকাম করবে বলেন? তাইলে এখন আপনারাই বলেন যে আমার আদৌ কি করা উচিত। ওই যে এখন বলবেন যে আপু যে টপিকটা আমি গেছিলাম যে গরু কেন বিক্রি করেন না, আসলে আমি গরু কেন বিক্রি করবো? আমার ঘরে পানি পড়ে তাও তো আমি গরু বিক্রি করি না। কারণ কেন করি না, যে আমি যদি আমার মূলধন আটকায় যদি আমি একটা সোয়াব করি তাইলে হচ্ছে দেখা গেল যে তাইলে আমি এই জীবনে আর করলাম কি বলেন? এটা কিন্তু আমার চিন্তা। এখন আমি কুড়ে ঘরে থাকতেছি, আমার একটা সময় ভালো হবে, আমি আশাবাদী, পরিশ্রম করলে তো আল্লাহ নিরাশ করে না। সেই সময়টা আমার যখন আসবে আমি তখনই হচ্ছে সবকিছু ভালো করব, যেটা না করলেই নয় আমি সেটাই ভালো করব। এখন মানে এই জন্যই আমার মূলত এরকম কিছু আমার করা, তাছাড়া আর কিছুই না। দেখা গেল যে এখন বললে তো বলবেন যাবো বিক্রি করে দেন, আসলে বিক্রি এই দেখি বিক্রি করলে তো করা যায়, কিন্তু কষ্ট করে করছি তো, যার কারণে বিক্রি করতে কলিজাটা জ্বলে আর কি। হ্যাঁ, এটাই হচ্ছে মূল কথা। এখন বলবেন যে আপনারা আছে আপনি করবেন না কেন? আসলে ভাই আমি ওই যে এটাই আমার কথা যে আমি তো দেখা গেল যে গরুর ঘরের কথা তো বাদই দিলাম, আর এটা হচ্ছে আমার সরকারিভাবে বরাদ্দ হয়েছে, যার কারণে আমি ভাঙতেছি না। আমার জায়গা জমি অত নাই, যেটা আছে সেটা ধরতে গেলে একটা মানুষের ঘর থাকবে, আর সেখানে আমি এতগুলা গরু রাখছি, তাহলে আমার জন্য তো একটু টাফ হয়েই যাবে, তাই না? আর যে মানুষটার হচ্ছে বাহির থেকে কোনো সাপোর্টিং আসে না, তো সেই মানুষটার কষ্ট হবে না তো আপনাদের কষ্ট হবে বলেন? এটাই কিন্তু সর্বোপরি আপনাদের প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা যে আপনারা মানে ভালোবাসেন দেখায় আমার খামারটাকে আপনারা সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন বিধায় কিন্তু আপনারা কিন্তু এই কথাগুলা কিন্তু বলছেন, এটা একান্তই আমার ভালো লাগছে। কারণ যে মানুষগুলা ভালোবাসে সেই হচ্ছে ভুল এবং মানে ভুল তারপরে মানে সংশোধন যে জিনিসগুলাকে বলে, তাই না? ভুল ত্রুটিগুলো তারা ধরবে, তারা বলবে। সবাই যে ভালো দিক খুঁজবে বিষয়টা এমন না, ভালো দিকের পাশাপাশি যে ছোট ছোট ভুলগুলাকে যারা ধরে দিতে পারবে সেটাই হচ্ছে ভালোবাসা। এটাই তো আপনাদের প্রতি অনেক ভালোবাসা এবং অবিরাম এবং দোয়া থাকবে আপনাদের প্রতি যে আপনারা এতটা ভালো না বাসলে আসলে এই কথাগুলো হয়তো বা বলতেন না। তো আশা করি আপনারা ক্লিয়ার। আর আমি যতখানি বলতে পারছি বা বুঝাইতে চাইছি ততখানি বুঝাইতে পারছি কিনা আমি আদৌ জানি না, কিন্তু আমি চেষ্টা করছি। হ্যাঁ, তো একটা কথা মনে রাখবেন যে দীর্ঘ বছর হচ্ছে মানে দীর্ঘ বছর আমার লাইফের অর্ধেকই হচ্ছে গরুর সাথে কাটানো জার্নি, একটা হার্ড, তাই না? একটা মানে একটা আপনার মানে কি বলবো, একজন একজন উদ্যোক্তা, ভালো একজন উদ্যোক্তা হওয়ার লক্ষ্যে কাজ করতেছি। তো একটা মানুষ মানে কতটা মানে কি বলবো কতটা মানে পশু পাখিকে ভালোবাসলে সে তার নিজের জিনিসগুলাকেও বাসস্থানগুলাকে ভালো করে না, তাহলে আপনি বলেন। এখন মানে যে আমি তো ফিনিশিং তো আগেই দিয়ে দিচ্ছি, এর জন্য লাস্ট ফিনিশিংয়ে আর এগুলো টানবো না আমি। হ্যাঁ, তো এটাই। তো সবাই ভালো থাকবেন। আর সবচেয়ে ভালো হইলো যখন গরুগুলা সুস্থ থাকে, গরুগুলা সুস্থভাবে সুন্দর সুন্দর প্রতিদিন বাচ্চা দেয়, সবচেয়ে বেশি ভালো লাগে। দেখেন এই বয়সে কি আমার আব্বার এগুলো করা দরকার আছে বলেন? দরকার আছে? কোনো দরকার নাই, তাও সে করে। কারণ সে মানে আমি আর কি বলবো, আমি আর কতটা পশুপ্রেমী, তার চেয়ে বেশি হচ্ছে সে পশুপ্রেমী। বয়স মনে হয় তার মানে কি বলবো, মনে হয় বিশ বাইশ থাকতেই মনে হয় সে মহিষ পালতো, মাতাই পালতো না আব্বাই, আর আগেই পালতো। বয়স যখন তার, আব্বা তোমার বয়স কত সাল তুমি যে মহিষ পালছ? বিশ বিশ বছর বয়সে সে মহিষ পালছে। তো এতটা তো তার দরকার ছিল না, তাই না? সেই বয়স থেকে সে পশু পাখির প্রতি এতটা ভালোবাসা যেটা না বললেই নয়। এটাই তো সর্বোপরি আশা করি বুঝতে পারছেন তার ঘর থেকেই হচ্ছে আমার জন্ম, আর বলবো না কিছু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদেরকে আবার দেখাবো যেটা হচ্ছে আমার আরেক কপালি, যেটা হচ্ছে এই যে প্রেগনেন্ট, আর বাটে ইয়েও আসছে, দুধও আসছে, দুধ বলতে পুচ। আর এই যে এটার উলান তো আল্লাহ বাঁচায় রাখলে পরপূর্বিতে দেখা যাবে যে কি ঘটনা হয়। দেখা যাক। আমার খামারের ঘরের বাচ্চা সবগুলা হচ্ছে আমার খামারের বাচ্চা, এটা আপনারা জানেন। তো সর্বোপরি ভালো থাকেন। রাত অনেক বাজে এখনো, মানে কি বলবো, খাবার দাবারের কথা তো বাদই দিলাম, গোসলাসলি হয় নাই, <laughs> করবো। আহ আল্লাহ হাফেজ।